হ্যালো বন্ধুরা, Piya's Kitchen-এ সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, বর্ষা কিন্তু চলে এসছে। বর্ষা আসতে আসতেই আমাদের মাছের রাজা ইলিশও কিন্তু আমাদের মধ্যে হাজির। তাই আজকে তোমাদের সঙ্গে কাঁচকলা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল আমি কিভাবে বাড়িতে বানাই এবং এটা আমাদের বাড়িতে খুব ফেভারিট একটা রান্না। ইলিশ মাছ হলেই কিন্তু আমি এভাবেই করে থাকি। চলো তোমাদের সঙ্গে আজকে সেটা শেয়ার করে নিচ্ছি। দেখো, ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে ইলিশ মাছগুলোকে একদম লো ফ্লেমে কিন্তু হালকা ভেজে নেব, বেশি ফ্রাই করব না। ইলিশ মাছ কখনো বেশি ভাজতে নেই। ইলিশ মাছ ভাজতে ভাজতে দেখো কাঁচকলাগুলো ছোটো ছোটো করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি আর কাঁচা লঙ্কাগুলোকে চিড়ে রেখেছি। কড়াইতে ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়নে দিয়ে আমি কাঁচকলা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। কাঁচকলা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেখো আমি অল্প একটু হালকা নেড়ে নিচ্ছি। হালকা ভাজতে ভাজতেই দেখো আমি এখানে জিরে গুঁড়ো আর হলো হলুদ গুঁড়ো আর নুন দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দেখো কাঁচকলাটা অল্প ভাজা হয়ে গেছে। ব্যাস, এরপরে আমি কিন্তু জিরের এই পেস্টটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আর কোনো মশলা ব্যবহার করিনি। একদম পাতলা ঝোল, সিম্পল ঝোল, কিন্তু খেতে অসাধারণ। দেখো মশলাটা দিয়ে আমি অল্প একটু জল দিয়ে মশলাটা বেশ ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা সুন্দর করে আমি কিন্তু এবার কষিয়ে নেব। মশলাটা কষতে কষতেই দেখো আমি লঙ্কাগুলো কিন্তু একদম খুন্তির সাহায্যে ডলে ডলে দিচ্ছি, তোমরা এইভাবে ডলে দেবে। ব্যাস, দেখো অনেকক্ষণ সময় ধরে মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এরপর আমি ঝোল আন্দাজ বুঝে আমি কিন্তু এখানে গরম জল দিয়ে দিলাম। তোমরাও জলটা কিন্তু গরম জলই দিও এবং ঝোলটা তোমাদের পরিবারে কতজন সদস্য সেটা বুঝেই দিও। জলটা দিয়ে আমি কিন্তু একটা থালা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে যায়। দেখো কাঁচকলাগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও বেশ সুন্দর ফুটে উঠেছে। ঝোলের এই কালারটা তোমরা এখন দেখছো, যেই মাছটা জলের মধ্যে পড়বে দেখো পুরো ঝোলের কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখো আমি যেই ফুটে উঠলো ঝোলটা আমি কিন্তু সব মাছগুলো এবার দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা হাই ফ্লেমে আমি আবারও একটু ফুটিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল কাঁচকলা দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তোমরাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আমি কথা দিলাম খুব ভালো লাগবে তোমাদের। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে আমার অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।